ফান্ড কিন্তু আবার নতুন ফর্মে অনলাইনে ফিরে এসছে। মোবাইলে হাজারো অ্যাপ চলে এসছে, যেখানে আপনি ইনভেস্ট করলেই অল্প দিনে দ্বিগুণ হয়ে যাবে টাকা বা উচ্চ সুদে আপনি রিটার্ন পাবেন। বিভিন্ন রকমভাবে মানুষকে প্রলোভন দেখাচ্ছে এবং মানুষ কিন্তু সেই সারদা রোজ ভ্যালির প্রতি যেমন হুমড়ি খেয়ে পড়েছিল তার চেয়ে বেশি সেখানে তো দেখা যেত, এখানে মোবাইলে গোপনে গোপনে মানুষ টাকা ইনভেস্ট করছে এবং প্রথম প্রথম কিছু টাকা রিটার্ন পেলেও এর কিন্তু একটা বড় বিপর্যয় অপেক্ষা করছে এবং এটা কিন্তু সেই চিট ফান্ডের থেকে মারাত্মক আকার ধারণ করেছে। ঘরে ঘরে প্রচুর শিক্ষিত এবং সাধারণ মানুষ, মহিলারাও এই চিট ফান্ডের খপ্পরে পড়ছে এবং বিভিন্ন অ্যাপের প্রতারণার ফাঁদে পড়ছে। কিভাবে চলছে প্রতারণা, কিভাবে এখান থেকে আমরা বুঝতে পারবো এটা প্রতারণার ট্যাপ এবং কিভাবে এখান থেকে উদ্ধার বা পরিত্রাণ পেতে পারি সে বিষয়ে আজকে কয়েকটি কথা আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে যেটা বলবো যে অনলাইনে মোবাইলে দেখবেন প্রচুর অ্যাপের মাধ্যমে এখন প্রতারণা চলছে। অ্যাপের মধ্যে দিয়ে আপনাকে বিভিন্ন রকম, আমি স্কিমগুলো আমি পরে বলছি, বিভিন্ন অ্যাপ বিভিন্ন স্কিম নিয়ে এসছে, সেখানে আপনি অ্যাপটা ইনস্টল করছেন, বিভিন্নভাবে আপনি সেখানে টাকা ইনভেস্ট করছেন এবং তারা লোভ দেখাচ্ছে যে এই কেউ কেউ তো এমনও বলছে পঁচিশ তিরিশ দিনে টাকা ডবলও দিয়ে দেবে, ইন্টারেস্ট এমন পার ডে এত এত টাকা ইন্টারেস্ট পাবেন, টাকার এত ডলার লাগাতে হবে টাকা। আবার কোনো কোনোটায় আছে শুধু আপনি রিভিউ দেবেন অন্যকে, তাতেই আপনার পয়েন্ট যোগ হবে এবং সেটা ভাঙিয়ে পয়সা তুলবেন, যেটা বাস্তবে কোনোদিনই সম্ভব নয়। প্রথম প্রথম কিছু মানুষ হয়তো টাকা পাচ্ছে, এরা নতুন নতুন কৌশলে আমাদেরকে কিন্তু বোকা বানাচ্ছে। এগুলো একটু বোঝবার চেষ্টা করুন, আমি কৌশলগুলো আপনাদেরকে বলছি। এবার প্রথম প্রথম যেটা বললাম, অনেকে টাকা পেয়ে সে অন্যকে বলছে, উৎসাহিত হচ্ছে, আমাকে দেখে আপনি উৎসাহিত হচ্ছেন, কিন্তু পরে যখন একটা বিপর্যয়, অনেক কোম্পানি কিন্তু এভাবে করে অলরেডি উঠে গেছে, চলে গেছে। অনেকে স্বীকার করে যে আমার টাকা গেছে, অনেকে লোকলজ্জায় স্বীকার করে না, ঠিক আছে। এদের কৌশলগুলো কি? প্রথম একটি কোম্পানি আছে যারা অল্প দিনে টাকার বিরাট ইন্টারেস্ট দেবে, দ্বিগুণ করে দেবে, এই করে করে প্রথম প্রথম আপনি টাকা রাখছেন, রাখার পরে প্রথমে কয়েকজন রিটার্ন পাচ্ছে। এবার তাদেরকে দেখে তাদেরকে দেখে কি করছে, প্রচুর লোক ইনভেস্ট করছে, করার পর যখন টাকা তুলতে যাচ্ছে উইথড্রলের প্রবলেম হচ্ছে, এত টাকার বেশি আপনি তুলতে পারবেন না, এই না সেই না, আপনাকে আরও মেম্বার জয়েন করালে তবেই আপনি বেনিফিট তুলতে পারবেন। এইবার আমি যেহেতু ইনভেস্ট করেছি, আমি কিন্তু অন্যকে বলছি না যে টাকা তুলতে আমার অসুবিধা হচ্ছে, কারণ কি আমার ক্রাইটেরিয়া দিয়েছে আমাকে আরও দশজন জয়েন করালে তবে আমি টাকাটা তুলতে পারবো। আমি তো তখন অন্যকে মিথ্যে কথা বলছি, অনেক পেয়েছি রে দে, তোরা জয়েন হ, আপনারা জয়েন হন। এইভাবে করে আমি এই নিয়ে সচেতনতার ভিডিও করার জন্য অনেকে দেখবেন আমাকে কমেন্ট করছে বাজে বাজে, কারণ তাদের সাথে আতে ঘা লেগেছে। আমি সত্যি কথাটা বলছি বলে অনেকেরই আতে ঘা লাগছে, সেটা আলাদা বিপদ। সচেতনতা আমি করেছি, আবারও করব। এইটা আরেকটা অ্যাপ আছে, ঠিক আছে, এম এইচ এইচ এরকম একটা নাম দিয়ে। সেখানে কি আপনার কাজ কি বলুন তো? আপনি শুধু বিভিন্ন কোম্পানির রিভিউ দেবেন। দেখুন অনলাইনে রিভিউ দেন আমরা বিভিন্ন কেনাকাটা, হ্যাঁ এটা খুব ভালো, সেই রিভিউ আপনার সারাদিন কাজ, সেই রিভিউ দেবেন, আপনি টাকা পাবেন। ভাবুন তো, এটা কখনো সব আপনি রিভিউ দিয়েই শুধু টাকা পাবেন, এটা কোনোদিন হতে পারে? তারপরে বলছে লাইক কমেন্ট শেয়ার করবেন কিছু ভিডিও, তাতেই আপনি পয়সা পাবেন। একবার ভাবুন, এত সহজে ইনকাম সম্ভব? বললাম যে প্রথমে কিছু প্রথমে কিছু মানুষ ইনকাম করতে পারবে, কিন্তু পরে কিন্তু এরা চম্পট দেবেই। এবার জয়েনিং করতে আপনাকে কিছু টাকা লাগছে, এত ডলার শুনতে শোনাচ্ছে পঞ্চাশ ডলার, বা পঞ্চাশ ডলার মানে ভারতীয় টাকায় কত? প্রায় চার সাড়ে চার হাজার টাকা, কোথাও একশো ডলার মানে আট ন হাজার টাকার ব্যাপার। হাজার হাজার লক্ষ লক্ষ লোক জয়েন করছে এবং লোভে যত বেশি ইনভেস্ট করবেন আপনার ইন্টারেস্ট রেট তত বেশি পাবেন। বিভিন্ন পলিসি। তারপরে কি বলছে, আপনি এটাকে মেম্বার জয়েন করান, মেম্বার জয়েন করাতে পারলে আপনার যতজন জয়েন করবেন আপনি কমিশন পাবেন। সেই চিটফান্ড একই জিনিস, রোজভ্যালি সেই যে ছিল, সারদা ছিল, যত বেশি পলিসি করাবে এজেন্টরা একদম দেখবেন টাইফাই করে ঘুরে বেড়াতো, তারাই সেই এজেন্টদের একটা শ্রেণী গড়ে উঠেছে এখানে। তারা বিভিন্ন র্যাঙ্ক নিয়ে তারা এই জুনিয়রদের জয়েন করাচ্ছে, তারা হয়তো কিছু বেনিফিট পাচ্ছে, কিন্তু যখন ঝাপটা বন্ধ হবে তখন এই সাধারণ মানুষগুলো কিন্তু গরিব খেটে খাওয়া বেকার যুবক যুবতীরা, তারা কিন্তু প্রচুর টাকা লস করার আশঙ্কা। এবং ইতিমধ্যে অনেক কোম্পানি কিন্তু গোপনে ঝাঁপ বন্ধ করে চলে গেছে, অনেক টাকা চোট হয়ে গেছে। আর কি কি করছে, ভুয়ো ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করুন। আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে আমি আগে ভিডিও করেছি, সেখানে ভুয়ো, সেটা সত্যি মিথ্যে ধরা সত্যিই খুব কঠিন কাজ। ভুয়ো ক্রিপ্টোকারেন্সি, তারপরে NFT তে ইনভেস্ট করুন, NFT র বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেখানে এবার NFT আমরা নন ফাঞ্জিবল টোকেন যেটা আমরা না বুঝেই সেখানে ইনভেস্ট করছি, কিন্তু দেখা গেলো একটা জিনিস আমি একশো ডলার দিয়ে কিনছি, পরে সেটার কেনার খরিদ্দার নেই, কারণ এটা সবটাই ওদের পলিসি। এইবার অনেক ক্ষেত্রে আমরা কোনো একটা অ্যাপ দেখে ভাবছি বা একটা রিভিউ তো ভালো, এই রিভিউগুলো কী করে আসছে বা কী করে বুঝবো এটা ফেক কিনা সেটা আমি পরে বলছি। আবার কি অনেক ক্ষেত্রে নির্দিষ্ট টাকা আপনি পাবেন যেটা বলছে, আপনার হয়তো সেটা জড়ো হলো, আপনি ইনকাম করলেন ওদের কথা অনুযায়ী লাইক কমেন্ট শেয়ার এটা সেটা করে আপনি ইনকাম করছেন, উইথড্রল করতে যাচ্ছেন তখন আর টাকা উঠছে না, তখন আপনাকে অনেক শর্ত চাপাচ্ছে, ঠিক আছে। এবার বলছে আপনাকে আরেকটা রেজিস্ট্রেশন করতে হবে, এই চার্জ দিতে হবে, এতজনকে জয়েন করাতে হবে, বিভিন্ন রকমভাবে কিন্তু, এবং আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করে দিচ্ছে। এই কথাগুলো যারা অনেক জায়গায় আছে এর সাথে, তারা অনেকে আপনাকে সত্যি কথাটা বলবে না। কিছু লোক যে ইনকাম করছে না তা না, আমি বারবার বলছি বহু লোক ইনকাম করছে, কিন্তু এটা কিন্তু একটা কোম্পানি কিছুদিন তার টার্গেটটা যে পূরণ হবে, মার্কেট থেকে এত টাকা তোলা হয়ে যাবে, সে কিন্তু ঝাঁপ বন্ধ করে দেবে। আপনি তো সারদা রোজভ্যালিতে অফিসগুলো দেখতে পেয়েছিলেন, এদের কোনো অফিস দেখতে পাচ্ছেন? এরা কোথার থেকে পরিচালনা করছে, এর মাথায় কে আছে, এর সুদীপ্ত সেনকে, এর গৌতম কুণ্ডুকে আপনি খুঁজে পাবেন না কিন্তু, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ এইটা চিট ফান্ডটার একটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম, এটা কিন্তু অনেক বড় বিশ্বজুড়ে ফ্রড, আর আমার বাঙালিরা সবচেয়ে বেশি জড়িয়ে যাচ্ছে এর মধ্যে।
এবারে কি করে বুঝবেন এগুলো ফ্রড, সেটা বোঝার কতগুলো। প্রথম কথা হচ্ছে অস্বাভাবিক লাভের প্রতিশ্রুতি দেখাচ্ছে, সুদের হার অস্বাভাবিক। বাজারে যা সুদ, বছরে আপনি ছ পার্সেন্ট আট পার্সেন্ট সুদ পাচ্ছেন না ইনভেস্ট করে, সেখানে মাসে দিনে আপনাকে এত সুদ দিচ্ছে কি করে? আপনার অবাক লাগে না? মনে আছে ফির হেরাফেরি বইতে সেই লক্ষ্মী চিটফান্ড, ঠিক আছে, একুশ দিন মে পয়সা ডাবল, তারপরে কোম্পানি গায়েব। সেই রকমই কিন্তু হবে। আপনাকে বুঝতে হবে একুশ দিনে পয়সা ডবল বা পঞ্চাশ দিনে বা এক বছরে পয়সা ডবল হয় না। কোনো ব্যাংক যেটা দিতে পারছে না, কোনো সংস্থা যেটা দিতে পারছে না, আর যার মালিক কোথায় আছে চিনি না, সে কোথা থেকে দিচ্ছে, এই প্রশ্নটা আপনি আগে করুন, কোথা থেকে দেবে এটা। এই অনলাইনের নামে কিন্তু প্রচুর অ্যাপ এইরকম ফ্রড করে চলেছে। আবার কেউ দ্বিগুণ করেছে, তারপরে কি সাধারণ থেকে সাধারণ কাজে অস্বাভাবিক পারিশ্রমিক। একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনি রিভিউ দেবেন কোনো প্রোডাক্টের, তাতেই আপনি টাকা পেয়ে যাচ্ছেন এক ডলার বা হাফ ডলার। ভাবুন তো, হাফ ডলার মানে চল্লিশ টাকা, পয়েন্ট ওয়ান ডলার মানেও তো আট থেকে ন টাকা। এবার এইটা আপনাকে কিন্তু আগে ভাবতে হবে যে আমি একটা লাইক একটা রিভিউ লিখলাম যে হ্যাঁ এই প্রোডাক্টটা খুব ভালো, তাতে আমাকে পয়সা দেবে, কেন দেবে? এতই সহজ ইনকাম করা, তাহলে দুনিয়ায় বেকার থাকতো, সবাই ওরকম টাইপ করে ঘুরে বেড়াতো। এটা আপনাকে বুঝতে হবে। যখনই দেখবেন অস্বাভাবিকভাবে সাধারণ কাজের একটা অস্বাভাবিক মজারি মজুরি দিচ্ছে, পারিশ্রমিক দিচ্ছে, কিছু তো একটা গণ্ডগোল আছে, এইটা এইটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর টাকা তুলতে গেলেই যখন দেখবেন বলছে নতুন নতুন শর্ত আরোপ করছে যে আমার ইনকামের টাকা আমি তুলতে যাব, তখন বলছে মেম্বার জয়েন করাও, এটা করো, লিমিট বাড়াও, এই করো সেই করো, যখন শর্ত দিচ্ছে তখন বুঝতে পারবেন যে আপনার কোথাও একটা কিন্তু ঘাবলা হচ্ছে। আর যে অ্যাপটা আপনি ইনভেস্ট করতে যাচ্ছে সেই অ্যাপটার ট্রান্সপারেন্সিটা দেখুন কতটা স্বচ্ছ সেই অ্যাপটা। রিভিউ, এবার আপনি বলছেন আমি গুগলে রিভিউ দেখছি প্লে স্টোরে, এই রিভিউ কিন্তু ম্যানিপুলেশন করা যায়। ওই যে বললাম ফেক রিভিউ দিয়ে আপনি ইনকাম করছেন, তাহলে যে অ্যাপটা আপনি দেখছেন সেই রিভিউগুলো তো ফেক হতেই পারে। যে অ্যাপ কাজই করাচ্ছে আপনাকে দিয়ে, শুধু রিভিউ দেবেন, ভালো লিখবেন কোম্পানির নামে, তাহলে আপনি পয়সা পাবেন। তাহলে সেই কোম্পানি নিজের অ্যাপ সম্বন্ধে যে রিভিউগুলো দিচ্ছে সেগুলোও কিনেছে। এই রেটিং দেখে কিন্তু এই সব অ্যাপের গুণমান যাচাই করবেন না, ভালো করে অ্যাপের ভেতরে যান, কবে প্রতিষ্ঠা হয়েছে, কি আছে সব জানুন, তার ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্সিটা দেখুন, না হলে কিন্তু ভুল করবেন। শুধু রেটিং দেখেই এই অ্যাপগুলো কিন্তু এরা কিন্তু রেটিংটাকে ম্যানিপুলেশন করছে নিজেদের মতন করে। আর কোনো অফিসিয়ালি এই এই অফিসিয়ালির কন্ট্যাক্ট আছে কি না একটু দেখুন তো ভালো করে, পাবেন না।
অফিসিয়ালি বিষয়গুলো পাবেন না, অফিসিয়ালি এদের কন্ট্যাক্টগুলো পাচ্ছেন না। কিছু ছবি দেখাচ্ছে, এমডি টেমডি ফেক দিচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, সবাই ফেক তা আমি বলছি, বেশিরভাগই ফেক। এই যে তথ্যগুলো দিচ্ছে সেগুলো কিন্তু ভুল, আপনি ভালো করে একটু খোঁজ করুন। তাদের সম্পর্কে একটা ছবি দিয়েছে অমুক এমডি, তার সম্বন্ধে কোনো তথ্য নেই, আপনি পাচ্ছেন না গুগলে কোথাও। আমি যে কথাগুলো বললাম এখন মিলিয়ে দেখে তারপরে আমাকে গালাগাল করুন, যাই করুন, দেখুন, বুঝুন, তারপরে ইনভেস্ট করুন। গেলে কিন্তু আপনার যাবে, বারবার বলছি, আমার যেটা যাবে সেটা আমারই যাবে, আপনার কষ্টের অর্জিত টাকা কিন্তু আপনারই যাবে। আপনি ইনকাম করলে আমার কোনো ক্ষতি হবে না। তারপরে কি ওই যে যেটা বললাম, প্লে স্টোরে ফেক রিভিউ এরা কিনছে, আর টাকা তোলার সময় অনেক সমস্যা হচ্ছে। যখনই বুঝবেন আপনি ফট করে নিজে কেটে পড়ুন, আপনার পরিচিতকে না করুন। বারবার বলছি, অনেকেই দেখবেন আপনাকে ওইখানে জয়েন করার জন্য নে আমি আমি পঞ্চাশ ডলার দিয়ে হেল্প করছি, তার কী স্বার্থ পড়ে আছে, তার কী স্বার্থ পড়ে আছে? আপনাকে পঞ্চাশ ডলার একশো ডলার দিয়ে জয়েন করেছে, তার মানে আপনি জয়েন করলে সে তার টাকাটা তুলতে পারবে। তাকে কোম্পানি সে ইনকাম করেছে সাপোজ প্রথমে ঢুকে জয়েন করে, এবার তাকে টার্গেট দিয়েছে দশটা জয়েন করাতে পারলে তুমি একশো ডলার পাবে, তোমার টাকা নাহলে তুমি তুলতে পারবে। সে তখন আপনাকে দেখছে এই পঞ্চাশ ডলার দিয়ে একে জয়েন করাই, এরকম দশ টাকায় জয়েন করে বাকি টাকা তো আমি পেয়ে যাব। এই ধরনের আপনার কিন্তু কাজগুলো হচ্ছে। আমি উদাহরণস্বরূপ বললাম। এইবার এর উদাহরণ কি কি, কোন কোন কোম্পানি উঠে গেছে অ্যাপ বলুন তো? ই বাইক, লাইকি, টাক্সপে, তারপরে গ্ল্যান বিটকয়েন, এই সমস্ত অ্যাপগুলো কিন্তু বাজার থেকে বহু টাকা নিয়ে উঠে গেছে। এই একটা বিটকয়েন কোম্পানি গ্যালেন যেটা, এটা কিন্তু প্রায় দুশো কোটি টাকার বেশি ভারতীয় টাকা নিয়ে কিন্তু এর দরজা ঝাঁপ ফেলে দিয়েছে। আপনারা যান, দেখে নিন রিভিউগুলো, আমার কথা মিথ্যে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার বাঁচার উপায় কি? এখান থেকে বাঁচার প্রথম উপায় হচ্ছে শুধুমাত্র বিশ্বস্ত প্ল্যাটফর্মই ব্যবহার করুন, যেটা যে সমস্ত মিউচুয়াল ফান্ড বা অন্য যেগুলো বিশ্বস্ত, ভারত সরকার স্বীকৃত, যেখানে টাকা পয়সার ব্যাপারে আপনার ভারত সরকার স্বীকৃত, সেই সমস্ত জায়গায় ব্যবহার করুন। অন্য কোনো অ্যাপ শুধুমাত্র রেটিং দেখে ছুটবেন না। এত কিছু ম্যানিপুলেশন হচ্ছে, একটা রেটিং ম্যানিপুলেশন হবে এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু বারবার বলছি, অনেকে আপনাদের রেটিং দেখে ফোর পয়েন্ট এইট এটার রেটিং, পাঁচের মধ্যে চার দশমিক আট, না সেটা দেখে ভুলবেন না প্লিজ। বেশি লাভের প্রতিশ্রুতি দেখলেই দুশো গজ দূরত্ব বজায় রাখুন। লক্ষ্মী চিটফান্ড সেই ফের হেরাফেরি সিনেমার মতন বলছি, নাহলে কিন্তু আপনার অবস্থা আবার আর একটা বিপর্যয় আপনার হতে পারে। কষ্টার্জিত পয়সা তো দাদা দিদিরা আপনাদের সবাইরই, আমাদের পয়সা সত্যিই কষ্টার্জিত, এক টাকাও যদি মানে নষ্ট হয়, প্রতারিত হই, সেটা কিন্তু কষ্ট। খরচ হওয়া এক জিনিস, প্রতারিত হওয়া আর এক জিনিস, সেটা একটু খেয়াল রাখবেন। অ্যাপ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানুন, বিভিন্ন জায়গার থেকে তথ্য সংগ্রহ করুন, তারপরে সেখানে আপনি তার লাইসেন্স সম্পর্কে জানুন, কত দিন অবধি ভ্যালিডিটি আছে, কি কি তার ক্রাইটেরিয়া, এগুলো জানুন, তারপরে ইনভেস্ট করুন, নচেত নয়। আর রিভিউ রিপোর্ট এগুলো ভালো করে চেক করুন, শুধু রেটিং নয়।
অরিজিনাল রিভিউ আছে কিনা সেইগুলো দেখার চেষ্টা করুন। উইথড্রয়ালের শর্ত দেখুন, যে টাকা উইথড্রয়ালের করতে গেলে ওঠানোর সময় কী কী শর্ত আছে। যদি দেখেন সেক্ষেত্রে শর্ত আছে, আর সেক্ষেত্রে আপনি এর চেয়ে বেশি ইন্টারেস্ট পাবেন, আপনাকে এই এই করতে হবে, দশজনকে জয়েন করাতে হবে, এই করতে হবে, রেফার করতে হবে, আপনি এই তার মধ্যে যাবেন না, তাহলেই ফেসেছেন কিন্তু। আর নিজের লোভ সম্বরণ করুন। প্রথম কাজ, এই যে এত কিছু পরপর পরপর হয়ে যাচ্ছে, প্রথম দোষ কিন্তু আমাদের, আমরা যারা ইনভেস্ট করছি আমাদের লোভ দায়ী। লোভটা সম্বরণ করতে হবে। আর যখনই বুঝেছেন ঠকেছেন, তখন সাইবার ক্রাইমে জানান, পুলিশ প্রশাসনকে জানান, অথবা উনিশশো তিরিশ নম্বরে ফোন করে যোগাযোগ করুন। সতর্ক হন, সতর্ক থাকুন। চারদিকে অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু প্রতারণায় ছেয়ে গেছে, নিত্য নতুন কৌশল আবিষ্কার করছে। আপনি যদি সচেতন না হন, আপনার কষ্টার্জিত পয়সা কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে যে কোনোভাবে আপনি প্রতারিত হতে পারেন। আমার উদ্দেশ্য আপনাকে সচেতন করা। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কিছু জান বলার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সমালোচনা আমি মাথা পেতে নেব। আর ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।